ঠিক আছে, আসসালামু আলাইকুম, আমি Minhaj Uddin Juhin স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে হচ্ছে আমাদের আলিম 27, অর্থাৎ আমরা নতুন আলিম প্রথম বর্ষে উঠেছি। আর এই আলিম প্রথম বর্ষের প্রথম সবক অনুষ্ঠান।
তাই আমরা খানকার দুই তলার মধ্যে চলে গেলাম। আলহামদুলিল্লাহ, আমাদের আলিম প্রথম বর্ষের ছাত্র সংখ্যা 800-এর অধিক। আর আলহামদুলিল্লাহ আমাদের উস্তাদগণ একে একে খানকা শরীফের দ্বিতীয় তলায় সবক অনুষ্ঠানে উপস্থিত হতে লাগলেন। প্রথমে চলে আসলেন আমাদের উস্তাদজি মৌলানা মোহাম্মদ জালালউদ্দিন হুজুর। এরপরে আমাদের মাঝে উপস্থিত হলেন আমাদের উস্তাদ মৌলানা মোহাম্মদ উসমান গনি হুজুর। আজকে আমাদের সাথে আছে kawsain সহ আমার অনেক ফ্রেন্ড। এরপর উপস্থিত হয়ে গেলেন আমাদের প্রিন্সিপাল হুজুর। এরপর জালাল হুজুর আমাদের মাঝে নসিহতপূর্ণ বক্তব্য পেশ করেন।
সর্বোত্তম পিতা হলো, অভিভাবক হলো তোমার আল্লাহ পাক তোমাদেরকে শিক্ষা দেবে যথাযথভাবে।
এরপরে বক্তব্য পেশ করেন আমাদের উস্তাদ মৌলানা আহমদুল হক হুজুর।
এবং আলিম ক্লাসের
এরপর আমাদের মাঝে বক্তব্য দেন জসিম হুজুর।
বিশেষ করে আমাদের হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ওনার আব্বা জান জামিয়া প্রতিষ্ঠা করেছেন সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ।
এরপরে বক্তব্য দেন আজিজ হুজুর।
নসিহত এগুলো আমল করতে হবে। আমাদের আলিম প্রথম বর্ষের মধ্যে চারটা ক্লাস, কয়টা ক্লাস?
এরপর আমাদের সবক প্রদান করা হয়, আর আমাদের সবক প্রদান করেন মৌলানা উসমান গনি হুজুর।
কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া হিজরাতুহু।
এরপর মিলাদ কিয়াম অনুষ্ঠিত হয়। এরপর সবক প্রদান শেষে আমাদের মাঝে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন আমাদের প্রিন্সিপাল হুজুর। এরপর আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যায়। ভিডিওটি এ পর্যন্ত। সব ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করে দিবেন।